হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রায় সন্ধ্যাবেলা এখন আছি এসএস ক্যাবিনেট এবং জয়শ্রী গোডাউনে। তো দেখতে পাচ্ছ জয়শ্রী সাউন্ডের একদম নতুন বেস বক্স। এবং ভিডিওর আগে জানিয়ে দেই, কালকে যে টেস্টিং হওয়ার কথা ছিল মানে 4 তারিখ, তো 4 তারিখ টেস্টিংটা ক্যান্সেল হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগের জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য যেখানে টেস্টিং হওয়ার কথা ছিল সেখানে প্রায় জল ভর্তি। আর এখন পুজোর সময় কিছু জিনিসপত্র আনা বাকি ছিল, জানো পুজোর সময় কীরকম চাপ থাকে, তো সেই জন্য সেটা একদম বেরিয়ে যাবে। টানা 5 দিন চলবে ভগবানপুর, বিভীষণপুর, চণ্ডীপুরের লাইনে নিউ তরুণ সঙ্গে প্রতি বছর যায়, তো সেইখানেই একদম নতুন সেট আপ টেস্টিং হবে। তো চেষ্টা করবো ভিডিও আনার। তো আগামীকাল যে টেস্টিং হওয়ার কথা ছিল বা আমার চ্যানেলের মাধ্যমে যারা আপডেট পেয়েছিলে, তো কালকে আসার দরকার নেই, কালকে কোনো টেস্টিং হবে না, টেস্টিংটা ক্যান্সেল। তো নতুন বক্সটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ নতুন 2 বেস 8 পিস আছে। তো নাম লেখার স্টাইলটা এবং লুকটা দেখতে পাচ্ছ, এসএস ক্যাবিনেটের এসএস এবং জয়শ্রীর লুক একদম মাল্টি কালারে লেখা হয়েছে। তো এই হচ্ছে লুক, এবং ভেতরে 2 মিড আছে, সেটাও একটু তোমাদেরকে দেখাবো। এবং নতুন র্যাক হচ্ছে, সম্পূর্ণ কি কি কাজ হচ্ছে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো আগামীকাল কিন্তু টেস্টিং হবে না, তো যারা আসবে বলছিলে তারা কেউ আসবে না, আগামীকাল কোনো টেস্টিং হবে না। এই হচ্ছে 2 মিড। তো 2 মিডগুলো দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7, আরেকটা কোথা, আচ্ছা এর পিছনে আরেকটা আছে 8। তো JS brand, Jayashree sound brand, তো এই লোগোটা হয়েছে। তো লোগোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এখানে এখন র্যাকগুলো রেখে দিয়েছে, যার জন্য পুরো ছবিটা দেখাতে পারছি না। তো যাই হোক, একই সব লোগোটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। নতুন 2 মিড, একটু লাইটটা জ্বেলে তোমাদেরকে দেখাই। নতুন 2 মিড, 15 ইঞ্চি 2 মিড এবং 18 ইঞ্চি 2 বেস, টোটাল 18-15 সেট আপ আপডেটের সঙ্গে মানে সঙ্গে সঙ্গে একদম নতুন 2 বেস 2 মিড 18-15 টোটাল এনকর সেটিং। তো জয়শ্রী সাউন্ডের প্রথম টেস্টিং আমরা দেখেছিলাম পিঞ্জা দিয়ে, এবং তারপর হয়েছিল Q1, এবং এবার টেস্টিং হবে টোটালি এনকর, 15 ইঞ্চি এনকর এবং 18 ইঞ্চি এনকর স্পিকার দিয়ে। তো নতুন স্পিকারও এসেছে বেস বক্সের, তো এটা একটু পরে আনবক্সিং হবে, দেখাবো। তো র্যাকগুলো কীভাবে কালার হয়েছে দেখাই। তো এইগুলো হচ্ছে নতুন র্যাক, র্যাকের কালারটাও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ফিল্ডে বেরিয়ে যাবে, যেহেতু বর্ষাকাল, বর্ষার সময় কাজ করতে একটু অসুবিধা হয়, তার জন্য মানে লেট হচ্ছে একটু। তো এই জন্য টেস্টিংটা আগামীকাল হবে না। এবং টেস্টিং যেখানে হওয়ার কথা ছিল সেখানেও মানে প্রায় জায়গা ভালো নয়, মানে বৃষ্টির জন্য একদম কাদা হয়ে গেছে বা জল ভর্তি, তো সেই জন্য টেস্টিংটা পেছানো হচ্ছে।
একদম সম্পূর্ণ নতুন র্যাক। এবং এই হচ্ছে সব র্যাক। আর এই 18 ইঞ্চি এনকর একটা আনবক্সিং হবে, তো সেটা একটু দেখাবো।
পুরো খুলে দেবো।
হ্যাঁ, স্পিকারটা দেখাও। তো এনকর দেখতে পাচ্ছ, একদম এনকরের পেটি।
আমাকে তো ওটাই বলেছিল, এরকম ছোট লোকের মতন কথা বললে কেন?
এই দেখতে পাচ্ছ এনকরের লোগো, আর তোলা দরকার নেই, থাক, লাগানো হবে দাও। এনকরের লোগো, 18 ইঞ্চি স্পিকার। তো এনকর 18 ইঞ্চি 2000 ওয়াট। এটা আবার এসেছে বেস বক্সের, একটা বেস বক্সে একটু স্পিকার লাগানো বাকি ছিল, তো এটা লাগানো হবে। তো এইরকম কিছু ছোট ছোট কাজের জন্য আগামীকাল টেস্টিংটা বন্ধ থাকবে। তো একদম ফিল্ডেই সেট আপ যাবে। চেষ্টা করছি ভিডিও দেওয়ার, বা যদি সম্ভব হয় লক্ষ্মী পূজার পর একটা টেস্টিং হওয়ার সম্ভাবনা আছে, তো যদি হয় অবশ্যই জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিওটা শেষ করার আগে আরেকটা ইউনিক জিনিস দেখাই, ভোকাল মিট। তো ভোকাল মিটটা এতটাই হাইটে লম্বা যে ক্যামেরাতে আসছে না, কতটা লম্বা আমি একটু দেখাচ্ছি, মানে নিচ থেকে। একটু পাশে দাঁড়াও তো,
সব খুলছে লাগাইছে, আমি তো আবার।
দেখো মানে কতটা লম্বা ভোকাল মিট যে ক্যামেরাতেও আসছে না। ভোকাল মিট মানে মিনিমাম 5 ফুট 6 ফুটের কাছে, 6 ফুটেরও বেশি, 7.5 ফুট, 7.5 ফুটের কাছে ভোকাল মিট। দুটো ভোকাল মিট দেখতে পাচ্ছ 7.5 ফুট।
এখানটায় গুনে বের করে দিলি
এটা একটা ইউনিক জিনিস, জাস্ট পূর্ব মেদিনীপুর কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ইউনিক জিনিস যে এত বড় ভোকাল মিট হচ্ছে জয়শ্রী সাউন্ডের।
দুটা বেসের তার, তার মধ্যেও নাকি দুটা তার কম। গুনে বের করে দিয়েছি আমি, গুনে গুনে বের করে দিয়েছি।
তো এই ছিল আজকের আপডেট। তো ভোকাল মিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুমি তো আমাকে বলছো না যে তারগুলা গুন।
তো কালকে টেস্টিং হবে, ওই তো কালকে টেস্টিং হবে না, তো আসার দরকার নেই, একদম ফিল্ডে বেরিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সকলে।